আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আজকে আসছি নাটোর জেলা হবিতপুর একটা হাটে। আপনারা সবাই এই হাটে পরিচিত, বাচ্চার লাগে বিখ্যাত। আসলে অনেকেই বলে এই হাটে বাচ্চা পাওয়া যায় সস্তা। আসলে আপনি বিস্তারিত বললে কি, আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গা থেকে আসি। আসলে আপনার নিজে না আসলে বুঝতে পারবেন না এরা কিরকম দাম বলে আর কিরকম দাম বেচে। মোবাইলে বলে একটা জিনিস দশ টাকা, এরা বা আসার পরে এই জায়গা পনেরো টাকা, ঠিক আছে? এরকমগুলা হয়। আসলে আপনারা নিজে না আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আসলে এই হাটে আমরা আরো ছাগল আইনা বিক্রি করি। আমরা যে বড় সাইড থেকে আনি, এনে কিছু বিক্রি করি, পরে আমার খামারে যায় ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো বিক্রি করি। অনেক ধরনের ছাগল আছে। এই কথাটি আপনি মনোযোগ দিয়ে আসবেন, যেই আসবেন, তারপরে বিস্তারিত আমার কথা যদি বাস্তব হয় তাহলে আমাকে ভালোভাবে জানাবেন যে ভাই ঠিক আছে, আর যদি খারাপ হয় অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি কথাগুলো মিথ্যা বলছেন। এই জন্যই আমি ভিডিওটা করতে আসছি, আজকে ভিডিও করছি। প্রায় সময় এই হাটে আমি আসি। আর এই হাটে আপনার দালাল কন ইয়া কন অনেক বেশি, অনেক, যা আপনারা নিজে আসলে বুঝতে পারবেন। একটা ছাগল ওরা ছাগল ওরা দাম বলে, আপনারা বোঝার মতন কোনো পরিস্থিতি নেই। ওই দেখেন টাকা নিয়ে ওরা ছাগল ওরা দাম করতেছে, ইয়া করতেছে। আসল কথা হচ্ছে, হ্যাঁ দেখেন পাটা বাচ্চা, এটা পাটা বাচ্চা, এই পাটা বাচ্চার দাম চাচ্ছে মানে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? চার মাসের বাচ্চা পঁচিশ হাজার টাকা যাচ্ছে, কোনো অরিজিনাল না, ঠিক আছে? বাইশ হাজার টাকা অলরেডি বলতেছে, তারপরে দেয় না ব্যাপারে। হ্যাঁ, আবার অনেকে বলতে পারে হ্যাঁ এই যে এই হাটে ছাগল অনেক সুন্দর সুন্দর ছাগল ওঠে, তাই এমন অনেক পার্টি থাকে, শত শত পার্টি থাকে, যেমন মাল ওঠে এরকম পার্টি থাকে, এরকম অনেক অনেক। আমরা জানি, আমরা বেচা কিনা করি, আমরা জানি অবশ্যই, আমরা সব জায়গার খবর থাকে, ঠিক আছে? অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি ভিডিওটা কোন কারণে করছি। আপনারা যেই জানতে কিনবেন ভালো পরিচয় দিকে কিনবেন, বুঝতে পারছেন? অবশ্যই আপনারা কথাগুলো বুঝতে পারছেন। আর আপনারা অবশ্যই যাচাই করবেন, ঠিক আছে? যাচাই করে দেখবেন। দেখেন একটা হাটে একটা তোতাপুরি পাটা উঠছে, এটার দাম চাইছে এক লক্ষ ষাট হাজার টাকা। দেখেন আপনারা যেন বলেন পাটার দাম, দেখেন কি দাম ভাই, এটা দাম চাইছেন কত? দেড় লাখ, দশ হাজার টাকা কমছে। এক লক্ষ ষাট চাইছিল, এখন দেড় লাখ চাইছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখছেন? তাহলে কোন হাটে কিভাবে সস্তা দেয় দেখেন।
একটি ছাগল ক্রয় করলে, একটি ছাগল বিক্রয় করলে খাজনার রসিদ আদায় করুন।
অনেকে বলে হাটে সস্তা, আসলে নাটোর হবিবপুর হাট দেখেন কত দাম চায়, দেড় লাখ টাকা দাম চায় এটা।
একটি ছাগলের একটি রসিদ সংগ্রহ করুন।
তারপরে নাইনটি পার্সেন্ট, একশো পার্সেন্ট না।
রসিদ ছাড়া কেউ কেনা বেচা করিলে শাস্তিমূলক ব্যবস্থা আছে।
দেখেন পাটা, দেখেন
আদেশ ক্রমে হাট কমিটি।
তোতাপুরি পাটা বাচ্চা না ভাই? দেখেন এই ছাগলের ঘরে কত সুন্দর একটা বাচ্চা হয়েছে।
ধন্যবাদ।
একটা ভাড়া
ঢুকেছে, আপনারা যার যার টাকা নিয়ে নিয়ে বসে রাখবেন। ধন্যবাদ সকলকে। একটি ঘোষণা করছি যে
আচ্ছা।